যারা কিনা এত নোংরাভাবে মিথ্যা কথা বলে, মানে I am sorry to say, তাদের প্রতি আসলে সম্মানের ছটাও তখন থাকে না।
যে একটা বাথরুম ঘটনার পরেও তার বোল্ডলি কথা বলে, ও মাই গড।
তাপসের সঙ্গে পরকীয়ার অভিযোগে নিযুক্ত হয়েছিলেন শবনম বুবলি, যে বিষয়টিকে কেন্দ্র করে নানাভাবে সমালোচিত হয়েছিলেন তিনি। তবে এবার সেই সমালোচকদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবেন বুবলি। টার্গেট তার অপু বিশ্বাসের দিকে, যে অপুই তার নামে মিথ্যে বানোয়াট বদনাম রটিয়ে বেড়ায়। বাস্তব অর্থে ঘটে যাওয়া গল্পের সত্যিটা জানার পরেও অপু কেন তার পেছনে লাগেন, এবার তার একটা বিহিত করবেন বুবলি। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। সাকিবের সঙ্গে সম্পর্ক বিচ্ছেদ ইস্যুতে অভিযোগ ছিল বুবলির একাধিক পরকীয়ার কারণে সাকিবের ঘরে জায়গা হয়নি বুবলির। এমনকি সাকিবকেও সে ব্ল্যাকমেল করে সাকিবের ব্যক্তি জীবনে এত দূর অবধি পৌঁছাতে পেরেছেন। যদিও সেই কথাকে আজ অবধি অস্বীকার করেন বুবলি। কিন্তু তার কিছুদিন পরে গান বাংলার কর্ণধার তাপসের সঙ্গে পরকীয়ার অভিযোগে নিযুক্ত হন তিনি, যে তথ্য নিশ্চিত করেছিলেন তাপসের স্ত্রী মুন্নি। বিশেষ করে তার বলা তাপসের সঙ্গে বুবলির বাথরুমে ধরা পড়ার বিষয়টি বেশ সাড়া ফেলে দেয় সোশ্যাল মিডিয়ায়। আর সেই কথাটাই একটা লাইভ অনুষ্ঠানে প্রাসঙ্গিক আলোচনায় তুলে ধরেন অপু বিশ্বাস।
কারোর সাথে বাথরুমেও লুকাইনি, আমি কথাও বলিনি। এবং তারা কতটা মানে বোল্ড, যে একটা বাথরুম ঘটনার পরেও তার বোল্ডলি কথা বলে, ও মাই গড। এটার জন্য আসলে সাহস দরকার।
কিন্তু অপুর এমন কথার পরে সম্প্রতি একটা সাক্ষাৎকারে ক্ষিপ্ত হয়ে পড়েন বুবলি। তার দাবি, তাপসের গল্পের সত্যতা জানার পরেও অপু বিশ্বাস তাকে নিয়ে সময়ে অসময়ে বদনাম রটিয়ে বেড়াচ্ছে। তাপসের সঙ্গে বাথরুমে ধরা পড়ার বিষয়টিকে অস্বীকার করে বুবলি বলেন, আসল সত্যিটা জানার পরেও অপু কেন তার পেছনে এভাবে লেগেছেন, এটা তো নিশ্চয়ই একটা নোংরা মন মানসিকতার পরিচয়। অপু পরিকল্পিতভাবে তার পেছনে যেভাবে লেগেছেন তার একটা বিহিত করাই দরকার।
আমি বলবো যে এটা খুব ন্যাক্কারজনক, খুব নোংরা। এখনকার শিল্পীদের মধ্যে আমি দেখি অনেক সিনিয়র শিল্পীরা যারা কিনা এত নোংরাভাবে মিথ্যা কথা বলে।
আসলে বুবলির মতে যারা তার বিরুদ্ধে এ পর্যন্ত যত রকম নোংরা অভিযোগ তুলেছে তা শুধুমাত্র তার ক্যারিয়ার ধ্বংস করার জন্য। প্রকৃতপক্ষে তিনি আসলে শুধুমাত্র সাকিবের মধ্যেই সীমাবদ্ধ। তিনি বলেন, সাকিব তো এখনও তার স্বামী, তাই নিজের স্বামী ব্যতীত আর কোনো পুরুষের কথাই ভাবতে চান না তিনি। তার মতে সাকিব তার বিরুদ্ধে যত অভিযোগ তুলেছে সেটার কলকাঠি হয়তোবা উপর থেকে অন্য কেউ নাড়িয়েছে। আর তাপসের বিষয়টি তার স্ত্রী মুন্নির শুধুমাত্র একটা ভুল বোঝাবুঝি ছিল। অপু বিশ্বাস শুধু শুধুই তার পেছনে লাগেন। তবে এ বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।